ইংরেজিতে আমরা সল্ট বলতে বুঝি লবণকে, বাংলায় লবণ বলা হয়। ইংল্যান্ডের আছে একজন ফিলিপ সল্ট, অর্থাৎ লবণ প্লেয়ারের নাম। তিনি আজকে কামটা সেরে দিচ্ছে ওয়েস্ট ইন্ডিজকে, জাস্ট তিনি একাই উড়াই দিয়েছেন। 180 রানের টার্গেট, 181 রানের টার্গেট দিছিল ওয়েস্ট ইন্ডিজ ইংল্যান্ডকে। 47 বলে 87 রান নিয়ে পাঁচটা ছক্কা মারছে ফিলিপ সল্ট একাই, মানে ওয়েস্ট ইন্ডিজকে সেমিফাইনাল থেকে একটু সামান্য দূরে সরে দিয়েছেন এই ফিলিপ সল্ট। তিনি 47 বলে 87, আর জনি বেয়ারস্টো 47 রান। এই দুইজনের ইনিংসে ওয়েস্ট ইন্ডিজ বলতে গেলে উড়েই গেছে। প্রথমে ব্যাট করি ওয়েস্ট ইন্ডিজ, ব্রেন্ডন কিং তিনি 23 রান করেছিলেন, রিটায়ার্ড হার্ট হয়ে গেছেন দুর্ভাগ্যবশত। জনসন চার্লস 38, রভম্যান পাওয়েল 36, এরকম নিকোলাস পুরান 36। ছোটো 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 পুঁজি করতে করতে শেষ দিকে শেরফান রাদারফোর্ড 28 রান করেছিলেন 15 বলে। ছোটো ছোটো পুঁজিতে তারা 180 রানের পুঁজি পায়। সেই রান তাড়া করতে নামে ফিলিপ সল্ট যেই অবস্থাটা শুরু করছিল, বাপ রে বাপ, মানে শেষ পর্যন্ত not out, 17 over 3 বলে 181 রান চেজ করে মাঠ ছাড়ছে এই পোলাটা। আরও তাদের উইকেট গেছে মাত্র তিনটে। আরও তাদের ব্যাটসম্যান থেকে গেছিল অনেক, লিয়াম লিভিংস্টোন, হ্যারি ব্রুক, এদের মতো সব প্লেয়াররা কি তাদের নামারই কোনো প্রয়োজন হয় না 181 রান চেজ করতে। ওয়েস্ট ইন্ডিজের জন্য দুর্ভাগ্য বলতে হবে। নেক্সট ম্যাচের জন্য শুভকামনা। ইংল্যান্ড তাদেরকে আবারও মানে ভয়ঙ্কর ভয়ঙ্কর রূপ আবার দেখা দিল ইংল্যান্ড। অথচ ইংল্যান্ড ওই সুপার এইটেই উঠবে কিনা এটা নিয়ে সন্দেহ ছিল, এখন সুপার এইটে উঠতে পারে ইংল্যান্ড। কি যে শুরু করছে, নাকি এবারও তারা কাপ বাড়ি লইয়ে যায়।